নমস্কার নমস্কার, চলে এলাম। আজকে আছে ভাত, ডাল, পুঁই শাকের চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে, মাছের ঝোল ফুলকপি দিয়ে, আর আছে লোটে মাছের ঝুড়া। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। ভাত, ডাল, মুসুর ডাল, পুঁই শাকের তরকারি চিংড়ি মাছের দিয়ে, পোনা মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে, আর লোটে মাছের ঝুড়া। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। রোজকার মতো বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, এটা আমার ইউটিউব চ্যানেল। প্লিজ যারা দেখবেন, প্লিজ প্লিজ যারা দেখবেন সবাইকে অনুরোধ করি একটু সাবস্ক্রাইব, লাইক, শেয়ারটা করে দেবেন। সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন। আর একটা কথা, আমি যেহেতু আমি তো দমদমের বাড়িতে নেই, সবাই তো জানেন, আমি আছি আমার গ্রামের বাড়িতে। তাই হয়তো সন্ধেবেলা যেটা আমি লাইভ করি ওটা হয়তো একটু আগে হয়ে যাবে, 7টা 7:30টার মধ্যে আমি বসে যাবো, কেমন? যদি সম্ভব হয়, যদি ফ্রি থাকেন, টিনা যদি তুমি ফ্রি থাকো সেই সময় যদি তুমি তো কাজ কম থাকে, হ্যাঁ, উর্মিদিকে একই কথা, উর্মিকেও একই কথা বলছি, আর দীপ্ত তো, এই দীপ্ত থাকবেই, সবাইকে, আকাশও থাকবে, সবাইকে একই কথা বলছি যে প্লিজ একটু করে আমার সঙ্গে দেবেন। আমার এখান তো 8:30টায় হবে না, এখানে 7:30টার মধ্যে আমি বসবো, কেমন? তো শুরু করা যাক। আসলে কথা ওইখানে এখানে জায়গাটা বড্ড ছোটো, তো জায়গা কিন্তু বড় বলে এটা ছোট হচ্ছে, আদতে কিন্তু জায়গাটা বড়,
হুম হুম। হ্যাঁ, আমি দেখাচ্ছি, রান্নাঘরটা দেখাচ্ছি।
জায়গাটা কিন্তু রান্নাঘর আমাদের, হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে এখানে এরা মাঝখানটা ফাঁকা রেখে দিয়েছে।
বিশাল রান্নাঘর, বিশাল। এই যে আমি দেখাচ্ছি, এই হচ্ছে রান্নাঘর।
রান্নাঘর কিন্তু অনেক বড়।
রান্নাঘর দেখাচ্ছি, বিশাল রান্নাঘর। এই যে পুঁইশাক চচ্চড়ি হয়েছে, সব আমার আর আমার ছোট যায়, আর সবার খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, বিশাল বড়, বিশাল বড় রান্নাঘর। আর এই যে আমার ছোট যার এই যে মেয়াও, এই যে মেয়াও, এই একটা মেয়াও আছে, ওই একটা মেয়াও আছে, উপরে তিনটে হয়েছে।
ওখানে আমার বাড়িতে দুটো পেট আছে, আর এখানে গোটা আষ্টেক আছে।
হ্যাঁ
এই নিয়েই আমাদের সংসার আর কি।
হ্যাঁ। ও ও মানে বেড়াল কেন ওরা, এখানে একটা ইয়েও ছিল, স্পিচও ছিল, কালো রঙের স্পিচ ছিল।
ছোটো জাত দেখে দিয়েছ?
ও আর আজকে আর নেই। অনেক।
ছোটো যাকে দেখিয়ে দিয়েছো?
কোনটাকে?
ছোটো যাকে দেখিয়ে দিয়েছো?
তো এইটা হচ্ছে আমার ছোট যা যে বসে আছে। ও তো স্কুল টিচার, ও সকালবেলা স্কুলে যায়, স্কুল থেকে এসছে, এসে তারপরে ওই রান্না, সব রান্না ওই করে রান্না।
সব রান্না করে।
সকালবেলা রুটির তরকারি করে রেখে চলে গেছে, শুধু আমি একটু রুটি করেছি, আর এসে বাদ বাকি সব ওর হাতে রান্না। ও মানে কি বলবো, আমরা তো ছটা বউ, আমি এটা বলতে আমার আপত্তি নেই। ও যেইভাবে মিত্তির বাড়িটাকে ও যেইভাবে করে রেখেছে, আমরা কিন্তু করিনি কোনো সময়। ও কিন্তু, হ্যাঁ, একজন অসুস্থ, মা অসুস্থ, সেজদাও শরীর খারাপ, অসুস্থ, ও সব তাংড়ে সব রকম।
এর মধ্যে একজন অসুস্থ, একজন বিছনা পড়া, তাদের টাইমে খাওয়া,
টাইমে আবার খাওয়া, তাদের টাইমে টাইমে খেতে দিই।
নিরামিষ আঁশ।
হ্যাঁ, নিরামিষ আঁশ দুটো ব্যাপার থাকে।
ও তো সর্বগুণা সম্পন্ন মেয়ে। সত্যি কথা, ও যেইভাবে না সামনে আমরা পেছনেও বলি, ও যেইভাবে সামাল দিয়ে চলছে, আমরা সত্যি কথা আমরা পারিনি, পারবো না, পারবো না, না পারিনি আর কি কোনো সময়।
সামনে বলতে হলে আপনাদের পেছনেই বলে শুনেছে।
আর আমাদের এদের হচ্ছে ওদের মুখের রুচ মতন রাঁধতে হবে, মানে তুমি তোমার মতন করে রাঁধলে তা হবে না, ওরা যেরকম খেয়ে এসছে ওইরকমভাবেই রাঁধতে হবে। এই হচ্ছে।
বাইরে বৃষ্টি হচ্ছে এদিকে।
আর আমরা মানে আমিও যদি কোনো সময় একটুখানি রাঁধতে যাই, আমি একটু ভয়তে ভয়তে রান্না করি, বাবা এদের মুখে রুচবে কি না, এরমভাবে রান্না করি। এই যে ম্যাও দেখছে, এই যে এর নাম কি জানো?
জেঠুকে দেখছে। নান্টু।
আন্টু। বাবা আন্টুর সঙ্গে বেশি ইয়ে করা যাবে না। আন্টু এর আগের বার ওরকম ছোটো জায়ের সঙ্গে বসে গল্প করছি রান্নাঘরে, ওমা ও কখন না ঝাপ করে আমার হাঁটুর পরে উঠে বসেছে, বসতে গেছে, আর আমি তাড়াতাড়ি করে একদম চিৎকার করে উঠেছি।
না, জেঠুর কাছে বসে আছে, জেঠু কি খাচ্ছে?
কি একটা বুঝে যে ও তখন কাল সেইবার উঠেছিল কে জানি, ওই জন্য আমি আর ভয়তে ভয়তে যাচ্ছি।
কোলের উপর উঠেছে মানে ভালোবাসা বলে কোলে উঠেছে।
আর না বুঝতে পেরেছি ও কোলেই উঠতে গেছে, আচমকা তো আমি একদম ই করে উঠেছি, আচমকাই উঠতে গেছিলো। দেখ অনেক গল্পই করলাম, তুমি খাও, হ্যাঁ আস্তে আস্তে খাও, আমি রাখ।
এখানকার ফুলকপির টেস্ট বেশি,
হ্যাঁ ফুলকপিটা যখন ইয়ে করছিল সেদ্ধ করছিলাম তখন।
ফুলকপির টেস্ট অনেক বেশি।
ঠিক আছে রাখি, হ্যাঁ সবাই ভালো থাকবেন।